অনেক বই পড়ি, কিছু বই থেকে আমি শিখেছি হচ্ছে গিয়ে ডিপ ওয়ার্ক কীভাবে করতে হয়। যে ওই সময় আম্মু আমার সাথে ছবি তোলায় দিত অনেক রাইটারদের সাথে, আমি চিনতাম না কাউকে, কিন্তু আব্বু আম্মু খুব এক্সাইটেড থাকতো আমার চেয়ে বেশি যে আমি ছবি তুলতে পারছি। These are the top five books in my list. সে মনে আছে যে গোপাল ভাঁড় কিনতাম, পরে ঠাকুরমার ঝুলির গল্পের বই কিনতাম।
ডিস্ট্র্যাকশনের মধ্যেও how we can actually develop a reading habit, এটা নিয়ে আমি চাই যে তুমি অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome from team Boi Brikkho. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের নতুন শোতে, যেটার নাম হচ্ছে তারা কি পড়েন। আমাদের সবার প্রিয় কিছু সোশ্যাল মিডিয়া পার্সোনালিটিদের সাথে আমরা এই শোটা করছি, যেটাতে আমরা জানতে পারবো যে তারা কি বই পড়েন, তাদের রিডিং হ্যাবিটস কেমন এবং কোন বইগুলো তাদের লাইফে ইম্প্যাক্ট রেখেছে। আমাদের আজকের এপিসোডে আমাদের গেস্ট হচ্ছে none other than the freelancing sensation, সাত লাখ টাকা প্রত্যেক মাসে ইনকাম করা ভাইরাল বয় নীল নাফিস। নীল, কি অবস্থা?
এই তো ভাই, thank you for having me.
It's my pleasure. এত কিছুর মধ্যেও যে হচ্ছে তোমাকে আমরা আনতে পেরেছি, এটার জন্য আমরা খুবই blessed. Thank you so much for your time. আপাতত সবকিছু কেমন যাচ্ছে?
মাশাআল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো অবস্থা যাচ্ছে এখনো সবকিছু। এরপর দেখা যাক শোটা কেমন যায়।
আচ্ছা নীল, আমরা জানুয়ারি লাস্টের দিকে আছি অ্যান্ড ফেব্রুয়ারি স্টার্ট হবে।
হুম,
ফেব্রুয়ারি মানে আমাদের কাছে সবচেয়ে বড় ইমোশনের জায়গা হচ্ছে বইমেলা। বইমেলা আসলে তোমার স্মৃতিতে কতটুকু নাড়া দেয়? বইমেলার সাথে তোমার স্মৃতি কিরকম বা বইমেলার সাথে তোমার এক্সপিরিয়েন্সটা কেমন?
লাস্ট কয়েক বছর বইমেলায় যাওয়া হয় নাই, কিন্তু এবার আমার ইচ্ছা যাব। বইমেলার সাথে আমার যা স্মৃতি সেটা হচ্ছে ছোটবেলা আব্বু আম্মুর সাথে যেতাম, এখানে ফুচকা টুচকা বিক্রি করতো, মনে আছে আমার বইটি বিক্রি করতো, সবই বুঝতাম না, গল্পের বই কয়েকটা ছিল কিনতাম। আমার এটা মনে আছে যে ওই সময় আম্মু আমার সাথে ছবি তোলায় দিত অনেক রাইটারদের সাথে, আমি চিনতাম না কাউকে, কিন্তু আব্বু আম্মু খুব এক্সাইটেড থাকতো আমার চেয়ে বেশি যে আমি ছবি তুলতে পারছি। আমার বাসায় এখন অনেক বই আছে, সেই বইয়ের সামনে শুভেচ্ছা নীল এরকম বাংলায় বড় একটা প্যারাগ্রাফ লিখে তারা সাইন করে দিয়েছে।
Right রাইট.
এই জিনিসগুলো এখনো আমার কাছে, বই যখন বলেন বইমেলা, তখন আমার সাথে ওই স্মৃতিগুলি আমার মনে পড়ে। বাট হচ্ছে এবার আমি অনেক এক্সাইটেড, যেহেতু লাস্ট কয়েক বছর যেতে পারিনি, এখন যে আমি দেখবো যে আমার ছোটবেলার যে মেমোরিগুলো ছিল তার সাথে এখনকার কেমন ডিফারেন্সটা, কন্ট্রাস্টটা কেমন।
স্পিকিং অফ চাইল্ডহুড, ছোটবেলা থেকে বই পড়ার সাথে সম্পৃক্ততা কেমন ছিল বা ছোটবেলায় কেমন বই পড়া হতো?
ছোটবেলায় গল্পের বই অনেক পড়তাম, মাঝে মাঝে কমিক পড়তাম, নন্টে ফন্টে কিনে নিয়ে আসছিলাম, বাটুল the great কিনে নিয়ে আসছিলাম একবার ইন্ডিয়াতে যাওয়ার পরে। গোপাল ভাঁড়ের বই পড়তাম আমি অনেক বেশি। আমার মনে আছে অনেক ছোটবেলায় না, সেভেন এইটে যখন আমি পড়ি তখন একবার আমার মোবাইল নষ্ট হয়ে গেছিলো এক বছরের জন্য। সময় আমি কি করবো, ওই সময় আমি আমার বাসায় যত তিন গোয়েন্দা বই আছে, মাঝখানে আমার বই পড়া বন্ধ করে দিয়েছিলাম যেহেতু মোবাইল টোবাইল নিয়ে এখন আমার টাইম পাস করা লাগবে, কি করবো, তিন গোয়েন্দা পড়া শুরু করলাম।
হুম
আর একটু বড় হওয়ার পরে মাসুদ রানা আমার বাসায় বিশাল বড় কালেকশন, সব পড়ে ফেলছি। ম্যাক্সিমাম বাংলা ফিকশনের বই পড়েছি, পরে আস্তে আস্তে একটু পরে হয়তো বা সেলফ হেল্প বইগুলা রিসেন্টলি আজকাল পড়ি।
সেলফ হেল্প বইগুলা পড়া অ্যাকচুয়ালি স্টার্ট হয় কোন ক্লাস থেকে?
কোন ক্লাস থেকে আমি বলবো টাকা পয়সা কামানোর পর থেকেই, টেনের পরে, কোভিডের সময় থেকে।
ক্লাস টেনের পরে। আচ্ছা আচ্ছা। And what's the first self help book যেটা তোমার মনে পড়ে যে তুমি পড়ে পড়েছিলে প্রথম?
যদি মাইক না খাই মহাজনের কাছে, তাহলে আসলে রিচ ড্যাড পুয়ার ড্যাড আমি প্রথমে পড়ছি।
Rich Dad Poor Dad.
বাট ওইটাই ওইটা দিয়ে শুরু করেছি পড়া।
How come Rich Dad Poor Dad is everyone's first self help book? মানে what do you think? যেহেতু ওই বইটা তুমি প্রথমে পড়েছো তোমার ফার্স্ট সেলফ হেল্প বুকগুলোর মধ্যে, ওই বই থেকে কি টেক অ্যাওয়ে তুমি নিয়েছিলে ওই বয়সে থাকতে?
ওই বয়সে থাকতে আমি অনেক টেক অ্যাওয়ে পাইনি। এখন যখন আমি আবার ভাবি কি পড়ছি, ওই সময় আমি ভ্যালুগুলো পাই। ওই সময় I think more than taking away the values, আমার জন্য যেটা ইম্পর্টেন্ট ছিল the habit of reading books. যেহেতু ফিকশন বই পড়তে অনেক মজা, Harry Potter, Lord of the Rings, Game of Thrones পড়তে মজা, কিন্তু এরকম সেলফ হেল্প বই পড়া অনেক কষ্টের একটা জিনিস, পড়ালেখার মতো জিনিস।
রাইট।
কিন্তু ওই সময় আমার কাছে আসলে জ্ঞান নিব ওইটা মেইন টার্গেট ছিল না, জাস্ট ছিল আমরা শেষ করবো, শেষ করে আমার যে ওই পেশেন্সটা আছে বই শেষ করার মতো, এটা ছিল টার্গেট।
হুম
এখন যখন আমি আবার ভাবি কি কি পড়েছি বা যখন রি রিড করি, তখন আমি অনেক ভ্যালু নিতে পারি। অ্যাট that tender age আমার কাছে মনে হয় আসলে ভ্যালুটা ইম্পর্টেন্ট না, just the habit of reading books, that's what's important.
With that being said, বই পড়ার হ্যাবিটটা how did it help you in your professional journey? তুমি প্রফেশনালি একজন ফ্রিল্যান্সার, তোমার এই পেশাতে বই পড়ার অভ্যাসটা তোমাকে কিভাবে হেল্প করেছে?
রাইট, অনেক বই পড়ি, কিছু বই থেকে আমি শিখেছি হচ্ছে গিয়ে ডিপ ওয়ার্ক কীভাবে করতে হয়। আমি যেহেতু একটা ভিডিও এডিটার ছিলাম, আমাদের ইউজুয়ালি আমাদের ইন্ডাস্ট্রিতে এটাই নর্ম যে প্রথমে তোমার ওই এডিটিং জোনে ঢুকতে পনেরো বিশ মিনিট সময় লাগে, এরপর তিরিশ চল্লিশ মিনিটের একটা ডিপ ওয়ার্ক করার মতো ইয়াতে থাকি আমরা, মাইন্ডসেটে থাকি, পরে আস্তে করে মোমেন্টামটা ব্রেক হয়ে যায়।
Right,
তো ডিপ ওয়ার্ক বইটা পড়ার পরে আমি অনেক কিছু শিখেছি যে কীভাবে আমি একটু ডাইভ ডাউন করতে পারবো, কীভাবে একটু কনসেন্ট্রেট করে জোনে ঢুকতে পারবো কাজ করার জন্য। প্লাস অনেক বই থেকে টুকটাক ভ্যালু পাওয়া যায়, যেমন হচ্ছে কিছু বই পড়ে আমি শিখেছি মানুষের সাথে কথাবার্তা কীভাবে বলতে হয়, কিছু বই নিয়ে আমি শিখেছি জাস্ট মাইন্ডসেটটা কি রাখা উচিত একটা ব্যবসা করার জন্য। যেহেতু আমি শুরু করেছি ফ্রিল্যান্সিং দিয়ে, এখন একটা এজেন্সি চালাচ্ছি, আমার কাছে আমার সাথে আঠারো বিশ জন মানুষ অলরেডি কাজ করছে।
অ্যামেজিং.
এখন ফ্রিল্যান্সার থেকে ব্যবসায়ী হয়ে গিয়েছি। সেটা স্টার্ট আপ করার জন্য কি কি দরকার, কারণ এত বেশি মানুষ চালানোর সময় সময় জাস্ট ভিডিও এডিটিং যে কোর সার্ভিসটা সেটার চেয়ে অনেক বেশি কিছু করা লাগে, মানুষজনকে ম্যানেজ করবো কীভাবে, মানুষজনকে পটাবো কীভাবে, কিছু সময় তাদেরকে বেতন বাড়ানোর চেয়ে তাকে বার্থডেতে উইশ করলে সে বেশি খুশি হয়।
Right,
সো এই জিনিসগুলো বের করার জন্য I think books are very important. কিন্তু I do believe that মানুষজন অনেকে মনে করে যে বই পড়লে সব কিছু চেঞ্জ হয়ে যাবে। It's not that, it's বই পড়ার পরে how much can really implement in your life. আমার কাছে মনে হয় এক সপ্তাহে তিনটা বই পড়ার থেকে এক মাস ধরে একটা বই পড়ার পরে আসলে বইটা থেকে যা নিয়েছি সেটা যদি প্র্যাকটিস করা যায়, that's very important. And a good way to do that would be journaling. I watch Ali Abdaal a lot and I see him যে লেখে রাখে, জার্নাল করে।
us
ইভেন আমি জার্নাল করার মতো আমার ধৈর্য নাই, আমি নোশন ওর মতো আমি এত এক্সপার্ট না, different Level, but আমি একটা হাইলাইটার নেই বা একটা পেন্সিল নেই, দাগাটা দাগায় রাখি।
Ali Abdaal is on a different level actually.
খুব রেয়ারলি আমি এটা আবার পড়ি, বাট যখন আমার কিছু একটা দরকার হয় ওই বইটা থেকে, আমি জানি এখানে আমার লাগবে এটা, সো জাস্ট একটা পেজ স্ক্রল করলে আমি পাই। সো I think যে জাস্ট স্কিম রিডিং না করার চেয়ে অ্যাকচুয়ালি বুঝে আর যে ইম্পর্টেন্ট পার্টসগুলো আমার কাছে লাগে যেগুলো আমি একটু হাইলাইট করে রাখতে পারি, তাহলে আমার কাছে মনে হয় ইনফরমেশন রিটেনশনটা আরও বেড়ে যায় ব্রেইনে, আরও আমি ইজিলি ক্যাপচার করতে পারি জিনিসটা।
সো নীল যেটা বলছে সেটা যদি আমরা একটু রিক্যাপ করি, নীলের প্রফেশনাল লাইফে বইগুলো অ্যাকচুয়ালি যেভাবে হেল্প করেছে, নীল বই পড়ে, নীল বই পড়ে সেখান থেকে হাইলাইটার বা যে কোনো মাধ্যমে হচ্ছে ইম্পর্টেন্ট জায়গাগুলো নীল দাগিয়ে রাখে অ্যান্ড তারপর নীল সেগুলো প্র্যাকটিক্যাল লাইফে ইমপ্লিমেন্ট করে। With that being said Neel, তাহলে তোমার পুরো বুক রিডিং হ্যাবিটটা নিয়ে যদি আমরা একটু জানতে পারি যে কারেন্টলি এই বয়সে এসে তুমি যখন ওই সেলফ হেল্প বইগুলো আবার রিরিড করছো, আবার যখন তুমি বুক রিডিংয়ের মধ্যে অভ্যস্ত হচ্ছ, এই সময় এসে তোমার রিডিং হ্যাবিটটা আসলে কিরকম থাকে?
এখন আমি ইউজুয়ালি যেটা করি, আমার অফিসে আমি যখনই ফেসবুকের দিকে বই টই কোনো কিছু আমার অ্যাড দেয় আসে, আমি কিনে ফেলি, কিনে পড়ি বা না পড়ি আমি কিনে রেখে দিই, কিনে আমার অফিসে থাকে।
আচ্ছা, এটা কিন্তু একটা ব্যাপার যে মানে বই কিনতে কিন্তু আমাদের সবার খুব ভালো লাগে, রাইট?
হ্যাঁ, আর কারণ ওই যে out of sight out of mind, at least সামনে থাকলে কোনো একদিন পড়তে ইচ্ছা হলো তো পড়া হবে।
কোন একদিন পড়তে ইচ্ছা হবে, রাইট রাইট।
শেলফে সাজায় রাখি, যখন হচ্ছে গিয়ে অফিসে যাই, যখন একটু সময় পাই পড়ি। আর ট্রাভেলিং এর সময় অনেক পড়ি, ডিপেন্ড করে যদি কোনো কাছাকাছি জায়গায় যাই তাহলে I just listen to an audio book. আমার কাছে audio book I prefer it a lot more than reading a physical book. But I do also agree যে ফিজি আমি যদি একটা ফিজিক্যাল বুক রিডিং পড়ি, ওইটার যে ইনফরমেশন রিটেনশন সেটা অডিও বুকে তার চেয়ে অনেক কম। ফিজিক্যাল বুক পড়লে অনেক বেশি ইনফরমেশন রিটেন করা যায়। বাট ইউজুয়ালি যেটা বললাম আমি, আমার গো টু হচ্ছে গিয়ে অডিও বুক। ইউটিউবে একটা চ্যানেল আছে, আমি নাম ভুলে গেছি, এর হুমায়ুন আহমেদ হিমুর ফাটাফাটি অডিও বুক দেয়, ওই সারাক্ষণ শুনি।
আচ্ছা,
বাট হচ্ছে গিয়ে হ্যাঁ, বই পড়ি আমি অফিসে সময় পেলে, আর যখন আমি ঘুরতে যাই ঢাকার বাইরে বা দেশের বাইরে তখন বেশি পড়ি।
তার মানে এখন ফিকশনও পড়া হয় বা অডিও বুকে শোনা হয়?
হ্যাঁ, fiction, Humayun Ahmed, just just Humayun Ahmed.
Just Humayun Ahmed. আচ্ছা, আর হুমায়ুন আহমেদের বাইরে বাইরে শুধু হচ্ছে সেলফ হেল্প বুকগুলো। অডিও বুক একটা ট্রাভেলের সময় হচ্ছে অডিও বুক শোনা হয়। এছাড়া একটা বই থেকে how can we get the maximum value, একটা বই পড়ার পরে ওই বই থেকে কিভাবে আমরা সর্বোচ্চ আউটপুট পেতে পারি?
I think ভাইয়া the easiest way to retain any information হচ্ছে যে আমার যদি কোনো একটা পার্সোনাল প্রজেক্ট অনগোয়িং থাকে, যদি না থাকে তাহলে ইনফরমেশন জাস্ট এক কান দিয়ে ঢুকবে আর এক কান দিয়ে বের হয়ে যাবে।
রাইট
যে বইটা লেখে যে লেখক, সে তার পার্সপেক্টিভ থেকে বলে, সে হয়তো অনেক জেনারেলাইজ করেও বলতে পারে যেটা সবাই যেন বুঝতে পারে, সবাই যেন খেতে পারে। তারপরও খুব রেয়ারলি সেটা নিজের লাইফে ইমপ্লিমেন্ট করা যায় যদি আমার একটা অনগোয়িং প্রজেক্ট না থাকে।
রাইট,
কেউ যদি ডিপ ওয়ার্ক নিয়ে কথা বলে, আপনার ইনফ্লুয়েন্সার ম্যানেজমেন্ট আপনার কাজ, আপনাকে বললে আপনি আপনার ইন্ডাস্ট্রিতে আপনি এটা বুঝতে পারবেন এটা কীভাবে ইমপ্লিমেন্ট করতে হবে, আমি আমার ভিডিও এডিটিং এজেন্সিতে কীভাবে ইমপ্লিমেন্ট করতে পারবো ওটা বুঝতে পারবো। The easiest way to retain, কীভাবে ভ্যালু রিটেইন করার ওয়ে হচ্ছে গিয়ে নিজে ইমপ্লিমেন্ট করা, আর নিজে ইমপ্লিমেন্ট করার জন্য you need an active project at all times. So just be proactive আর ইনফরমেশনগুলো নেওয়ার পরে think about it and try to see যে এটা কীভাবে কীভাবে ইমপ্লিমেন্ট করা যায় আমার প্রজেক্টটা।
অ্যামেজিং. এই যে যতগুলো বই পড়া হয় থ্রু আউট the years, ছোটবেলা থেকে এখন পর্যন্ত, ফেভারেট ফিকশন রাইটার কারা দেশি বিদেশি, ফেভারেট নন ফিকশন রাইটার কারা দেশি বিদেশি?
ফিকশন বই আমি অনেক পড়ি নাই, যা পড়ছি মাসুদ রানা, মাসুদ রানা, এরপর পড়ছি আমি তিন গোয়েন্দা, এরপর আমি হুমায়ুন আহমেদ, হুমায়ুন আহমেদের হিমু প্লাস তার নিচের বই যেগুলো আছে, মানে হিমু বাদে যে বই আছে সেগুলা।
আচ্ছা আচ্ছা,
আর বেশি ফিকশন পড়িনি আমি, ইংলিশ ফিকশন বই তেমন পড়ি টড়ি নাই। আর সেলফ হেল্প যদি টপ ফাইভ ফাইভ বুকস থাকে তাহলে হচ্ছে কি এই যে Psychology of Money, Deep Work, Zero to One by Peter Thiel, এরপর হচ্ছে যে আপনার ওই যে Rich Dad Poor Dad, <laughs> এরপর হচ্ছে যে How to Win Over Friends and Influence People.
hmm hmm
These are the top five books in my list.
আচ্ছা, these are the top five books in your list. আর এমনিতে আমি যদি বলি অথার, অথার হচ্ছে নন ফিকশনের ক্ষেত্রে, সেলফ হেল্পের ক্ষেত্রে অথার কারা ফেভারিট?
আমার কাছে মনে হয় যে আমি যেমন ইন রিসেন্ট টাইমস, যেহেতু আমার এজেন্সি রিলেটেড কাজ করবো, আজকাল সোশ্যাল মিডিয়াতে যারা আছে তারা বইটই লেখে।
রাইট,
So I watch Alex Hormozi a lot. I love his new books. বাংলাদেশে যেহেতু নাই, পিডিএফ নিয়ে পড়ি।
আচ্ছা,
He is my favourite writer now, কারণ ওইগুলো ভ্যালুগুলো আমি ইন রিয়েল লাইফ টেকনিক্যাল কথাবার্তাগুলো অ্যাপ্লাই করতে পারি। রিসেন্ট বুক হচ্ছে গিয়ে তার, আমার ইন্ডাস্ট্রি, তার রিসেন্ট বুক হচ্ছে হান্ড্রেড মিলিয়ন লিডস, এর আগেটা ছিল hundred million offers.
এন্ড তোমার ইন্ডাস্ট্রির, রাইট, offer, Right.
I love both of those books. আর হচ্ছে গিয়ে আমার এখন ফেভারিট রিসেন্ট টাইমস রাইটার হচ্ছে গিয়ে Alex, and if you count Ali as well, তার নতুন বই দিয়ে।
আলী, আলীর নতুন বইটা পড়া হয়েছে?
হ্যাঁ, পড়িনি এখনো, বাট হচ্ছে আমি দেখছি যে এটা মার্কেটে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, নাইস। সো ম্যাক্সিমাম কাজের সাথে যারা রিলেটেড তাদের বই এখন বেশি পড়া হয়। নাইস। বইয়ের ব্যাপারটা emotionally how do you connect with it? ছোটবেলার কোনো বইয়ের মেমোরি যদি if you want to share with us.
ছোটবেলায় বইয়ের মেমোরি, ছোটবেলায় আমার বইয়ের মেমোরি হচ্ছে গিয়ে প্রথমত বইমেলা, বইমেলা বাদে ওই সময় বার্থডেতে, আগে তো এখন গিফট টিফট দেয় না কেউ, আগে অনেক গিফট টিফট দিত। গিফট হচ্ছে গিয়ে এইটি পার্সেন্ট আমার বার্থডে লাভ হতো আম্মুর, কুকারিস পাইতো, বাকি টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে যে খেলনা টেলনা পাইতাম, বা মাঝে মাঝে এক দুটো বই পাইতাম, ওই বইগুলো পড়তাম।
আচ্ছা আচ্ছা,
প্লাস হচ্ছে গিয়ে আমার আগে ছোটোবেলায় স্কুলে বছরে একদিন হয়তো একটা মেলার মতো স্কুল গ্রাউন্ডে সব বইটই নিয়ে আসতো। সে মনে হচ্ছে যে গোপাল ভাঁড় কিনতাম, পরে ঠাকুরমার ঝুলির গল্পের বই কিনতাম, গোপাল ভাঁড় কিনতাম। আমার কাছে ম্যাক্সিমাম ছোটোবেলার যত বইয়ের সাথে মেমোরি সব হচ্ছে এরকম ফিকশন এবং বাচ্চাদের যেগুলো ওইসবই।
নাইস। এখন দুই হাজার চব্বিশ সালে এসে আমাদের অনেক ধরনের ডিস্ট্র্যাকশন, সো ডিস্ট্র্যাকশনের মধ্যেও how we can actually develop a reading habit, এটা নিয়ে আমি চাই যে তুমি অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো।
It's very tough. এখন আমরা যারা ক্রিয়েটার, আমরা যখন ভাবি যে একটা পনেরো মিনিটের ভিডিও যদি বানাই মানুষজন দেখবে নাকি না, যেখানে সবাই বিশ সেকেন্ডের একটা শর্ট ফর্ম কন্টেন্ট দেখে ডোপামিনটা পেয়ে যায়।
ট্রু, রাইট।
এখন একটা বইয়ের মতো জিনিস পড়া আসলে it's very tough. এই জন্য অ্যাজ অ্যান অডিয়েন্স বা হচ্ছে যে কন্টেন্টটা কনজিউম করছে তার জন্য আমি বলবো, যেহেতু রিটেনশন রাখা কঠিন, একসাথে এত বই পড়তে হবে, এত পেজ পড়তে হবে এরকম না রেখে এভরিডে ফিফটিন মিনিটস যদি অ্যালোকেট করে রাখে আমি বই পড়বো, এই ফিফটিন মিনিটসে যতখানি পড়া যায়, এই ফিফটিন মিনিটস করে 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 দেখা যাবে বছরে পঞ্চাশটা ষাটটা বই পড়ে ফেলছে।
পঞ্চাশটা ষাটটা is a লট। তোমার বছরে মোটামুটি কয়টা বই পড়া হয়?
I think আমি অনেক বই পড়ি না, বাট আমি অ্যাটলিস্ট পনেরো বিশটা বই পড়ি।
বই পড়া অ্যান্ড অডিও বুক যদি আমরা একসাথে কাউন্ট করি তাহলে ইন টোটাল কয়টা বইয়ের থ্রুতে যাওয়া হয়?
ও যদি অডিও বুকও কাউন্ট করা হয় তাইলে I would say thirty forty, কারণ অডিও বুক সাত আট ঘন্টার হয় ইউজুয়ালি।
হ্যাঁ, রাইট,
অডিও বুক আমি শেষ করে ফেলি ট্রিপে আপ ডাউনে।
নাইস নাইস। এটা এটা বেশ ভালো। আমার কাছেও এটা মনে হয় যে ডিজিটাল টাইমে এসে আমাদের আসলে ডিজিটাল ওয়েজগুলোর দিকেও মাঝে মাঝে যেতে হবে। বই পড়া যেমন আমাদের জন্য হচ্ছে একটা ভ্যালু অ্যাডিং ব্যাপার হবে, অডিও বুকও খারাপ না যদি আমরা চিন্তা করি যে আমরা ডিজিটাল ব্যাপারটাকে নিজে অ্যাডভান্টেজে কীভাবে ইউজ করব। তুমি যদি এটা শেয়ার করতে চাও যে হচ্ছে তোমার ফেভারেট বা go to audio book app কোনগুলো বা ইউটিউব চ্যানেলস কোনগুলো?
আমার যেমন ফেসবুকে আবার অ্যাড আসে একটা নতুন দেখি আমি, কি জানি নাম, হেডওয়ে না জানি কি একটা, ওইখানে সামারি দেয়, সো ওইখান থেকে আমি শুনি।
হেডওয়ে, হ্যাঁ, হেডওয়ে একটা অ্যাপ আছে। রাইট রাইট রাইট
প্লাস হচ্ছে গিয়ে ফারহান ভাইয়ের একটা আছে, ওটা আমি ফ্রি অ্যাক্সেস পাইছি কারণ এনএফটি কিনছিলাম, ম্যাচ ব্রেইন মানে ওইখানে ওইটা একটা আছে।
আচ্ছা, ম্যাচ ব্রেন।
বাট ইউজুয়ালি আমি ইউটিউবে শুনি বা হচ্ছে গিয়ে যেখানে যেখানে পাই আমি খুঁজে খুঁজে বের করি কোন জায়গায় পাওয়া যায় সস্তায়, কিনে এখান থেকে কিনে শুনি, বা হচ্ছে গিয়ে যদি ফ্রি অ্যাক্সেস থাকে কোথাও সেখান থেকে শুনি।
আচ্ছা,
বাট হ্যাঁ, বাংলা ফিকশন বই যখন পড়ি তখন আমি ইউটিউব থেকেই শুনি। সব সবার গলায় হুমায়ুন আহমেদের গল্প শুনতে ভালো লাগে না। আমার একটা পছন্দের চ্যানেল আছে, মনে হয় তাদের নাম মাই অডিও বুক এরকম কিছু, তার গলায় হুমায়ুন আহমেদের গল্প বই ফাটাফাটি লাগে, তারটা শুনি।
নাইস। আমি তোমার লিস্টের সাথে অ্যাড করবো যাতে অডিয়েন্সের হচ্ছে উপকার হয়। আমি বাংলা অডিও বুক হচ্ছে শোনা হয়, এটা বইবৃক্ষের ফাউন্ডার রমজান রমজানের সাজেশনে এটা শোনা হয়, গপ্পমীরের ঠেকে।
আচ্ছা।
তো ওইখানে হচ্ছে দেখা যায় যে আমাদের ছোটবেলার প্রিয় কিছু উপন্যাস যেগুলোর সাথে হয়তো আমাদের খুব ভালো একটা রিলেশনশিপ ছিল যখন আমরা ক্লাস ফোর ফাইভ সিক্সে হচ্ছে ছিলাম, ওইরকম কিছু উপন্যাসের হচ্ছে ভালো অডিও বুক ওখানে পাওয়া যায়। আর in terms of self help books বা নন ফিকশন কন্টেন্ট, ওইটার জন্য আমি শর্ট ফর্ম খুব ইউজ করি।
হুম
তো শর্ট ফর্মে দেখা যায় যে আমি যেহেতু পেইড ভার্সনটা নেই নাই, আমাকে ফ্রি অ্যাক্সেস যেটা, সেটাতে হচ্ছে প্রত্যেক দিন যে কোনো একটা বইয়ের সামারি পাঠায়, অ্যান্ড ওই সামারিটা মোটামুটি দশ থেকে বারো পেজের হয়। দশ থেকে বারো পেজের মধ্যে ওই আড়াইশো থেকে তিনশো পেজের ভ্যালুটা আমি নোট আকারে পেয়ে যাই। So it's very good. So adding up to your list, আমি ইউটিউব থেকে যখন আমি ফিকশন শুনি, গপ্প মিরে ঠেক হচ্ছে ইউটিউব চ্যানেল যেটা থেকে আমি শুনি, আর যখন হচ্ছে আমি নন ফিকশন শুনি বা সেলফ হেল্প শুনি তখন short form help me a lot.
হুম Noted.
So last question to you Neel, সেটা হচ্ছে যে বই পড়াটা অ্যাকচুয়ালি তুমি মনে করো কতটুকু ইম্পর্টেন্ট? এই কোয়েশ্চেনে অ্যান্সার দেওয়ার আগে আমি জাস্ট এতটুকু বলে নিতে চাই যে কেন আমরা আসলে সোশ্যাল মিডিয়া পার্সোনালিটিদেরকে হচ্ছে জিজ্ঞেস করছি যে তাদের রিডিং হ্যাবিটস কী বা তারা কোন ধরনের বই পড়তে বেশি পছন্দ করে। কারণ আমাদের কাছে মনে হয় যে সোশ্যাল মিডিয়া পার্সোনালিটিদের সবগুলো ব্যাপার নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক আলোচনা হয়, তাদের আর্নিং কত, তাদের কন্টেন্টে কে কোল্যাব করতেছে, তারা নতুন কি করছেন। বাট যেহেতু তাদেরকে আমরা ফলো করি, আমাদের এটাও জানা খুব ইম্পর্টেন্ট যে এই মানুষ যারা আমাদের শোতে আসছেন তাদের এই গ্রোথের পিছনে, তাদের এই ক্যারিয়ারের পিছনে বুক রিডিং বা বই পড়ার অবদানও অনেক বেশি। So that being said Neel, আমি তোমার কাছে জানতে চাই, তুমি যেন অডিয়েন্সকে বলো কেন অ্যাকচুয়ালি বই পড়াটা খুব ইম্পর্টেন্ট?
বই পড়াটা কেন ইম্পর্টেন্ট?
রাইট
বই পড়া ইম্পর্টেন্ট যেটা বললাম হ্যাঁ, যে ওখানে যারা যারা বই লেখে, যে জিনিসটা আমি জানতে চাই ওই বইয়ের যে টপিক, তারা অবশ্যই আমার চেয়ে বেশি জ্ঞানী, আমার চেয়ে বেশি এক্সপিরিয়েন্স, তারা অলরেডি ওই রাস্তাটা হেঁটে গেছে।
রাইট
তো কেউ যদি কিভাবে কোডিং করতে হয় সেটা নিয়ে বই লেখে, তার মানে সে অলরেডি বিশ বছর কোডিং করে ফেলছে। সো essentially আমার বিশ বছরের এক্সপেরিয়েন্স আমি লাফ দিয়ে চলে যেতে পারছি তার ওই বইটা পড়ে।
right
So you can, I think, by reading books you can technically time travel.
আর এই জন্য এক্সপিরিয়েন্স তুমি ধার করে নিতে পারছো। So that's the power of books.
Right.
আর কতটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গিয়ে বই পড়া কোনো ইম্পর্টেন্সই না, একদম zero if you cannot apply it. If you can apply it তাহলে টেন অন টেন, জাস্ট অন্য যে কোনো জায়গার মতো যেখান থেকে you can earn knowledge, কারণ at the end of the day it's about knowing something and doing it, doing it on your own. So as long as you can take the value from the books আর নিজে অ্যাপ্লাই করতে পারবে, তাহলে there is no better alternative than books.
Bonus question to you Neel, সেটা হচ্ছে যে নীল নাফিসকে আমরা বইমেলায় কখনো বই লিখতে দেখবো নাকি?
এখনো বলা যাচ্ছে না, এখনো ওই যে যেটা বললাম এত বছর এক্সপিরিয়েন্স হয় নাই, কোনো একদিন যদি মনে হয় আমার একটু যোগ্যতা হয়েছে তাহলে চেষ্টা করবো করার।
আচ্ছা, best wishes to you and thank you so much for coming to our show. Thank you so much.
Thank you for having me.